পাহাড়টা অনেক উঁচু, ফুসফুসটা হাপড়ের মতো ওঠানামা করছে।
বাম দিয়ে পারান দাদা, আবার ওখানে বেশি যায় না, পাথরগুলো কিন্তু পিছলা।
এখন 4:45 বাজে, এখনো আমরা পৌঁছাতে পারিনি। রাজু, কোন দিক দিয়ে উঠবো, এদিক না এদিক? আমাদের রান্নার আয়োজন চলছে। হ্যাঁ, একটা ভুল স্টেপ আপনাকে ছিটকে ফেলে দিবে, কারণ পাথরগুলো খুবই স্লিপারি। পাহাড়টা অনেক উঁচু, কমপক্ষে আধা ঘন্টা হবে যে আমরা শুধু উপরে উঠছি, লিমিটলেস উঠছি মনে হচ্ছে, অসীমের দিকে উঠে যাচ্ছি। আর কত, ফুসফুসটা হাপড়ের মতো ওঠানামা করছে। আল্লাহ, আরও উঠতে হবে। এই রিজ ধরে ধরে আমাদেরকে একদম পাহাড়ের চূড়ায় উঠতে হবে। 975 ফিট টানা 1 ঘন্টা উপরে উঠেছি, প্রায় 100 তলার বিল্ডিং উঠেছি। আমরা এর আগে একটা বড়সড় ব্রেক নিয়েছিলাম 10 মিনিটের, আর এখানে আরও 5 মিনিটের একটা ব্রেক যাচ্ছে। দাদা হচ্ছেন রেমবুক পাড়ার কারবারি। খুব সুন্দর একটি ঘর, ওনার ঘরটা ভিজিট করলাম আমরা। সম্পূর্ণ বাঁশ আর কাঠ দিয়ে তৈরি। এই জায়গাটা একজন একজন করে আসেন। এটা একদমই একটা আলগা মাটি, যেটাকে বাঁশ দিয়ে ইয়ে করা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে। এই রোডটা আসলেই থ্রিলিং। যারা একটু অ্যাডভেঞ্চার লাভার, থ্রিল পছন্দ করেন, তারা পালংখিয়াংয়ে আসতে পারেন। I would recommend. 4 ঘন্টার এই ট্রেকিংটা বেশিরভাগই আপনাকে হাঁটতে হবে রিজ ধরে, যেখানে শুধুমাত্র একটা পা রাখারই জায়গা মিলে, আর তারপরে তো এই ধরনের কিছু জায়গা আপনি পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা এই পুরো ট্রেকিংটির 80% কমপ্লিট করেছি। We are almost there. 3:41 বাজে। হোপফুলি আমরা 4টা 4:15টার মধ্যেই পালংখিয়াংয়ে থাকবো। এই অংশটায় এসে আমরা আবার এই ঝিরিতে চলে আসলাম। দেখুন কতটা সুন্দর, 4:05। এই অংশটা যে কতটা সুন্দর বলে বোঝানো সম্ভব নয়। আমার ক্যামেরার চোখে দেখে যদি আপনারা কিছুটা আঁচ করতে পারেন।
বাম দিয়ে পারান দাদা। আবার ওখানে বেশি যায় না, পাথরগুলো কিন্তু পিছলা দাদা। পাথরের
এ কেমন জায়গায় এসে উপস্থিত হলাম আমরা। এত সুন্দর দেখার জন্য তো প্রস্তুত ছিলাম না মোটেও। সত্যিই অসাধারণ, সত্যিই অতুলনীয়। আমাদের সারাদিনের হাড় ভাঙা খাটুনি নিমিষেই যেন গায়েব হয়ে গেল। I am feeling so thrilling. ওই যে ধারাটা দেখা যাচ্ছে ওইটা হতে পারে পালংখিয়াং। ওরে মিষ্টি, সারাদিন পরে এই একটু খাবার জুটলো পেটে। ঠিক ছবির মতো সুন্দর একটা জুমঘর। এইখানে যদি একটা সপ্তাহ কাটিয়ে দেওয়া যেত, সেই কোলাহল ব্যস্ত নগরীর প্রেশার থেকে দূরে, এত দূরে এখানে একটা সপ্তাহ কাটাতে পারলে জীবনের আর একটা স্বাদ গ্রহণ করে যাওয়া যেত। দিনটাই শেষ হয়ে গেল আজকে ট্রেকিংয়ে। এখন 4:45 বাজে, এখনো আমরা পৌঁছাতে পারিনি। রাজু, কোন দিক দিয়ে উঠবো, এদিক না এদিক? বুনু গয়াল। তবে এগুলো বুনু হলেও এগুলো বেশ নিরীহ হয়, ওদের চোখের দিকে তাকাবো না, ভয় লাগে। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমরা পালংখিয়াংয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যেই পানির আধারটা সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে একদমই ক্রিস্টাল ক্লিয়ার। এখন আর দেরি না, সারাদিন অনেক ঝড় ঝাপটা গেছে, আমরা এখন ঝটপট গোসল করে নিব, তারপর চলবে রান্নার আয়োজন। অলরেডি রাজু এখানে আগুনের ব্যবস্থা করেছে। আজকে আমরা চমৎকার একটা রাত কাটাতে যাচ্ছি এই স্থানটিতে। আমি এই প্রথমবারের মতো এসেছি, সো আমি আসলে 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 খুবই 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 এক্সাইটেড।
করা যায় ডাইরেক্ট।
ও মাউরু সকাল ভরা
আমাদের রান্নার আয়োজন চলছে, জুমের ভাত রান্না হচ্ছে। এটা টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট এবং স্মেলটাও একটু আলাদা। এখন আমরা মোরগটা খাবো। কালকে সকালের জন্য কি রাখবেন বাবুল ভাই?
চিংড়ি বোনা, ডাল, সাদা ভাত।
ভাত।
এদিকে আসেন না ভাই, এদিকে আসেন, গোল করে বসে খাই।
আমাদের রান্না বান্না কমপ্লিট। এখন 7:12 বাজে। দুপুরে আমাদের কপালে লাঞ্চ জুটেনি, সারাদিন হেঁটেছি আর হেঁটেছি।
এদিকে আসেন।
তো এখন সেই লাঞ্চ আমরা করব। এটার মধ্যে ভাত দেন আরো। হ্যাঁ, আমার একটু ঝোল দাও, আমার একটু ঝোল দাও, আর এক পিস মাংস দিয়ে দাও, হাড্ডি দিয়ে দাও, হাড্ডি দিয়ে দাও।
বাবারে,
একটু আলু দিলে মনে হয় সেই হইতো।
মামা তো বানানো।
চমৎকার ভাই, চমৎকার।
চমৎকার ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ।
সেরা সেরা সেরা।
এত সুস্বাদু খাবার গত মনে হচ্ছে 3-4 দিনে কপালে জুটেনি।
সেই গাড়ি দুই চাকায় হারা, জায়গায় জায়গায় তোর মারা, হিসাব করে দেখ না তোরা 306টা এক্সেল।
তুমি বাঁশের কাপ আগে বানাইছো না আমি আইডিয়া দেওয়ার পরে আজকে বানাইলাম?
মানুষ একটা দুশো সাইকেল, চমৎকার গাড়ির মডেল ভাই, চমৎকার গাড়ির মডেল।
গানে পড়ছে।
ও মানুষ একটা দুই চাকা সাইকেল, হাওয়ার চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল।
ভাই একটু মডেল মারেন, মডেল মারেন, আপনি একটু মডেল মারেন। এই কাপ কি যার যার তার কাছে তার কাছে রেখে আপনাদের এই উপজাতির ড্যান্স দেখতে চাই। তাহলে নাও রাখো। এই ইস্তেক ভাই,
ও মানুষ একটা দুই চাকা সাইকেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।
সাইকেল সবাই খাইছেন কপি? তাহলে আমি খাই এবার।
কন্টিনিউয়াস পানির কলকল শব্দ। সন্ধ্যা 6টা থেকে নিয়ে এখন বাজে রাত 10টা, পুরা 4টা ঘন্টা আমরা এই শব্দের মধ্যে আছি। শুনতে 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 এখন মাথার মধ্যে কেমন জানি একটা ছন্দের মতো হয়ে গেছে এবং এই শব্দেই চমৎকার একটা ঘুম হবে। শুভরাত্রি। Good morning from Palongkhiang. সারা রাত এই ঝর্ণার শব্দ শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি। সত্যিই সুন্দর জায়গাটি, অপরূপ। এমন একটা পরিবেশে সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা, লাইফ is beautiful. খুব প্রাইসলেস কিছু সময় কাটাচ্ছি। বাঁশের কঞ্চিতে চা, এমন একটা সকাল, ঠিক এরকম একটা ঝর্ণার সামনে, I am totally speechless. কি খাবে আজকে? এই ঝর্ণা আমাদেরকে কি না দিয়েছে ভাই। এইখানে আমাদের আশ্রয় দিল, ওর সৌন্দর্য উপভোগ করলাম। আবার সকালে উঠে দেখলাম যে ও আমাদেরকে এই মাছগুলো দিল। রান্না দেখে তো জিভে জল চলে আসছে। এখন সকাল 9টা বাজে। রান্না হয়ে গেলে সকালের ব্রেকফাস্ট সেরেই এখান থেকে রওনা হয়ে যাব থানকোয়াইন পাড়ার দিকে। ওখানে একটা মাথা দিতেন, মাথা খাইতাম, চিংড়ি দিও। হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ, চমৎকার।
পালংখিয়াংয়ে আমাদের চমৎকার সময় কাটলো। প্রকৃতি কতটা উদার, এত সুন্দর একটা ঝর্ণা উপভোগও করলাম। কাল থেকে এটার পানিও খাচ্ছি। এই ঝর্ণা থেকে আহরণ করা মাছ দিয়ে আমরা ব্রেকফাস্ট করলাম। সেই প্রকৃতির উপরে আমরা কতটা অত্যাচার করি। ঘুরতে এসে আমরা প্লাস্টিক ফেলে যাই, পলিথিন ফেলে যাই, যেগুলো এখানে থেকে যাবে 400-500 বছর, পচবে না, নষ্ট হবে না, ক্ষতি করবে এখানকার প্রকৃতির। আমরা আমাদের ক্যাম্পসাইটটা ক্লিন করে ফেললাম। আমরা যদি সচেতন না হই তাহলে কিন্তু পরিবেশটা আর এতটা ক্লিন থাকবে না। আপনি যখন এখানে ঘুরতে আসবেন, ঘুরতে এসে যখন দেখবেন যে সব জায়গায় প্লাস্টিকের বোতল ছড়িয়ে ছিটিয়ে আছে, চিপসের প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট ছড়িয়ে ছিটিয়ে আছে, ব্যাপারটা কিন্তু আপনার কাছেও ভালো লাগবে না। সো যার যার নিজের জায়গা থেকে আসুন আমরা সচেতন হই। আমাদেরকে এবার উপর উঠতে হবে। ক্লাইম্বিং পার্ট শুরু। একদমই loose gravel. Climbing is always the toughest part of trekking. দম নিতে পারতেছি না। এই অংশটায় এটা পুরোপুরি পাথুরে, একদম শেওলা ধরা, একটা পায়ের চেয়ে বেশি রাখার জায়গা নেই। মানে কোনো রকমে আপনি একটা পা প্লেস করতে পারবেন, জায়গাটা এমন। একটা ভুল স্টেপে আপনার জীবন চলে যাবে, একদম স্ট্রেট খাদ। পাহাড়ে আসলে আপনি সুন্দর প্রকৃতি দেখবেন নিশ্চিত, কিন্তু ট্রেকিংটাও একটু কষ্টকর। মনোবল একটু শক্ত রাখলে, ফিটনেসটা মোটামুটি মানের হলে আপনি উতরে যাবেন। আমার সামনে যে দুটো পাহাড় রেঞ্জ, এটা হচ্ছে রুংরাং, আর ওই পিছনের এটা একদম দূরে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কিস্তং। দুইটাই প্রায় 3000 ফিটের কাছাকাছি। এবং এই রুংরাং কিস্তংয়ের পাহাড়গুলো কিন্তু খুবই দুর্গম। ট্রেকাররা খুব প্যাশন নিয়ে ট্রেকিং করে। আর তারই পাদদেশে এই পাড়াটা হচ্ছে পুরীপাড়া। আজ এই পাড়াটার নাম কি?
হাজিরানপাড়া।
হাজিরামপাড়া। আচ্ছা, কালকে যখন আমরা ওদিক দিয়ে যাই তখন এটাই দেখছিলাম, একদম ছবির মতো সুন্দর পাহাড়ের গায়ে পাড়াটি।
তো মজার বিষয় হচ্ছে এখানে এসে আমরা একটু নেটওয়ার্ক পেলাম। দীর্ঘ 36 ঘন্টা পরে নেটওয়ার্কে এসে আমরা একটু সবার সাথে, পরিবারের সাথে যোগাযোগ করে নিলাম। The first view of Thankoin Jharna, mesmerizing. Wow, এই গোসল করা যাবে, যদিও পানি অনেক ঠান্ডা হবে, বাট আজকে ট্রেকিংয়ে ঘেমেছি আর এখন দুপুরবেলা আছে। গোসলটা করেই সরিষার তেলটা নিয়েই ওই রোদে চলে যাব পাথরের উপরে। এই জায়গাটা লেভেল করা হয়েছে ঘরটর করার জন্য, কারণ আমাদের প্রিপারেশন আছে, আমরা তাঁবু নিয়ে এসেছি। আমাদের ক্যাম্প সাইট রেডি। এটা হচ্ছে 3%, ওইটা 2%, ওইটা 2%। আমাদের সাথে আছে ফারদিন খান ভাই। ফারদিন ভাইরা আমরা যেই জায়গাটায় ক্যাম্প সেট করেছি ওই জায়গাটা লিজ নিয়ে নিচ্ছেন 50 ইয়ার্সের জন্য, এবং এইখানে ওনারা একটা কটেজ করে দিবেন, টুরিস্টরা যেন এখানে এসে থাকতে পারে, কারণ সবাই তো তাঁবুতে থাকতে পারে না, সবার অভ্যাসটা নাই, তো তাদের জন্য এটা একটা ভালো ব্যবস্থা। বাট আমরা যারা তাঁবুতে থাকতে পছন্দ করি, আশা করব আমাদের ক্যাম্পিং করার জন্য ওনারা যেন আলাদা একটা সুন্দর গ্রাউন্ডের ব্যবস্থা করে দেন।
সবার দোয়া চাচ্ছি আমি, যাতে আমরা হচ্ছে যেটা পদক্ষেপটা নিয়েছি সেটা আমাদের জন্য সফল হতে পারে। আর নামটা এখন স্থির করি নাই, কিন্তু খুব জলদি করবো ইনশাআল্লাহ।
কোনো নাম শুভকামনা থাকবে। হ্যাঁ, ওটা ভালো হবে, ঝর্ণার সাথে মিলিয়ে রাখলে।
জি জি।
একদম নিচের পাথরগুলো পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন ঝটপট একটা চমৎকার গোসল দিয়ে নেই। বরফের পানিও মনে হয় না এতটা ঠান্ডা হয়, মনে হচ্ছে একটা ইম্পসিবল টাস্ক সাধন করলাম। বাট আজকেও আমরা 3 ঘন্টা ট্রেকিং করে এই পর্যন্ত এসেছিলাম, সো এই গোসলটা আসলে রিকোয়ার্ড ছিল। এখন 1 নম্বর খাঁটি সরিষার তেল মেখে রোদে গিয়ে বসে থাকবো। অন্ধকার নামার সাথে সাথেই আমাদের এই জায়গাটাকে আরো বেশি সুন্দর লাগছে। ঝিরঝির শব্দে অনবরত ঝর্ণা বয়েই পড়ছে, বয়েই পড়ছে। কলাপাতা দিয়ে আমাদের ডাইনিং টেবিল করা হয়েছে।
আয় লক্ষ্মী জাদু, আয় আয় ভাই আয় আয় লক্ষ্মী।
খুব চমৎকার একটা সময় কাটালাম বিকেলবেলা আমরা। রাতে আর লোভ সামলানো গেল না এখানে আসার। কালকে যাবার সময়ও এখানে 5-10 মিনিট বসে যাব। Good morning from Thankoin Jharna. তো আমরা থানকোয়াইন ঝর্ণাকে এইবারের মতো বিদায় জানিয়ে এখন চলে যাচ্ছি।
বাট আলহামদুলিল্লাহ কোনো রকম তাড়াহুড়া করছি না। এই ভাই ঘটনা খারাপ, ডান দিকে আসেন, ডান দিকে আসেন, ডান দিকে। এই এই মনির ভাই, মনির ভাই, এই মনির ভাই, মনির ভাই, শিট, পারলাম না।